আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? পাঁচ হাজার তিনশো ফলোয়ারের এই Content Monetization Page টি বিক্রি করা হবে। আগে এটা রিলস মনিটাইজেশন ছিল, পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসে এবং মনিটাইজেশন হয়। লক্ষ্য করুন এখানে হচ্ছে যে তেরো ডলার অবশিষ্ট আছে, লাস্ট আঠাশ দিনে ইনকাম হয়ে গেছে চোদ্দো ডলারের কাছাকাছি আর কি, চোদ্দো ডলার বলা যায়। তো এই পেজটির ডিটেলস আমি দেখাচ্ছি, পেজটি ফুল ফ্রেশ আছে, ডিটেলস দেখাচ্ছি, সব কিছু দেখে যদি পছন্দ হয় আমার কাছ থেকে যদি এই পেজটি নিতে চান কীভাবে যোগাযোগ করবেন সেই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস আগে দেখে নেই।
ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে পাঁচ হাজার তিনশো ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে। আমি এখন পেজটির ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমি রিকমেন্ডেশন দেখাই এখান থেকে, লক্ষ্য করুন রিকমেন্ডেশন ওকে আছে, পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি যেটা বলেন আপনারা, লক্ষ্য করুন গ্রিন আছে। এবং মনিটাইজেশন যদি এখানে আমি দেখাই, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং কি কি মনিটাইজেশন আছে, কোথাও ইস্যু আছে কিনা সেটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। লক্ষ্য করুন এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই। পলিসি ইস্যুতে ক্লিক করব আমরা, পলিসি ইস্যুতে ক্লিক করে দেখব কোথাও কোনো প্রবলেম আছে কিনা। ফুল ফ্রেশ পেজটি, নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলস, অর্থাৎ এটা ইম্পর্টেন্ট বিষয় যে কোন বিষয়টায় মনিটাইজেশন আছে। দেখেন Content Monetization আছে এবং কন্টেন্ট মনিটাইজেশনে যদি আমি ক্লিক করি লাস্ট আড়াই দিনে চোদ্দো ডলার কাছাকাছি হয়ে হয়ে গেছে আর কি। এই হলো বিষয়। আমি আরেকটু বিষয় আপনাদেরকে দেখাই। এই ইনসাইটে ক্লিক করি, ইনসাইটে ক্লিক করে আপনাদের অডিয়েন্সটা দেখাবো যে কোন দেশীয় অডিয়েন্স এই পেজে আছে। এই যে অডিয়েন্সে ক্লিক করে দিলাম, লক্ষ্য করুন বাংলাদেশ, ইউনাইটেড স্টেট, পাকিস্তান, অর্থাৎ বাংলাদেশ থেকেই টপ কান্ট্রি। তো যারা শর্ট এবং লং ভিডিও থেকে কাজ করতে চাচ্ছেন, কন্টেন্ট মনিটাইজেশনের অর্থ এটা থেকে শর্ট ভিডিও থেকে আয় করতে পারেন, লং ভিডিও থেকে আয় করতে পারবেন, পিকচার থেকে আয় করতে পারেন, অথবা টেক্সট লিখেও আয় করতে পারবেন। যদি পছন্দ হয় এই পেজটি আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছ থেকে পেজটি নিতে গেলে ফুল পেমেন্ট আমাকে করে দিতে হবে, তারপর আমি পেজের ডিটেলস আপনাকে বোঝাই দেবো। অনলাইনে যদি আপনি প্রোডাক্ট কেনেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন, তারপরে তার সাথে লেনদেন করবেন, নতুবা বিপদের সম্মুখীন হয়ে যাবেন। আমি আমার ইনফরমেশনগুলো আপনাদের দেখাচ্ছি। এই ইনফরমেশন দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। লক্ষ্য করুন এই যে ফরহাদ হোসাইন, এটা আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, এর থেকে সাবধান থাকবেন। আর কিছু ইনফরমেশন আপনাদেরকে দেখাই। এই যে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school পড়ছি, আরেকটা high school Nawashi M L high school, Nageshwari college থেকে পড়াশোনা শেষ করছি, এখন রংপুরে আছি। এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেখা যাচ্ছে। এখানে একটা দেখলে এখানে একটা পোস্ট দেখতে পাবেন যে চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে সফল ফ্রিল্যান্সার হিসেবে একটা প্রতিবেদন করছে। আর একটা যোগাযোগের মাধ্যম হচ্ছে Next Technology World.
এই পেজটিতে ইনবক্স করতে পারেন, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে নাম্বারে কল দিবেন না প্রথমে, আপনি প্রথমে মেসেজ করে রাখবেন ভয়েস অথবা টেক্সট করে, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। আমি শুধু ফেসবুক পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল বিক্রি করে থাকি। আপনি চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছ থেকে আমার কাছে বিক্রি করতে পারবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবের আপডেট জানার জন্য, পাশাপাশি সিক্রেট কিছু টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।